হ্যালো গাইস, আপনাদের সামনে Rohan Bishas YouTube channel. আমি আপনাদের এখন বলবো কীভাবে আপনারা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে ট্রেনের বগিতে বসবেন এবং যারা ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D গেমে ট্রেনের কাছে যেতে পারেন না তাদের জন্য আমার ইউটিউব চ্যানেলে একটি ভিডিও আপলোড দেওয়া আছে। চলুন আপনাদের পছন্দের একটি গাড়ি নিয়ে নেবেন, একটি মোটর সাইকেল আপনার যেটা পছন্দ লাগে সেটি নিয়ে নেবেন। আমার পছন্দের একটি গাড়ি নিয়ে মোটর সাইকেল নিয়ে নিলাম। মোটর সাইকেলের পাশ সিট কোড হলো 400। এখন আমি মোটর সাইকেল নিয়ে যাবো। যারা যেতে পারে না তাদের জন্য আমার ইউটিউব চ্যানেল ভিডিওতে আপলোড দেওয়া আছে, আমি আগেই বলেছি, আপনারা দেখে আসতে পারেন। এখন আমি মোটর সাইকেলটি চালিয়ে শর্টকাট নিয়মে আমি চলে আসি। আপনাদের আগের ভিডিওতে আমি শর্টকাট নিয়মে যেতে দেখেছিলাম, আপনারা যা দেখেছেন তারাই বুঝবেন। চলে এসেছি বন, দেখুন কত বড় বন, এখানে ডাইনোসর আছে। যারা গেমটি খেলেন তারাই বুঝতে পারবেন এখানে কি আছে গেমের সম্পর্কে। ইন্ডিয়ান বাইক ড্রাইভিং গেমের সম্পর্কে জানার জন্য আমাদের চ্যানেলটি ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। যে আপনার শেষ প্রথম বগি থেকে দেখতে থাকুন। এই যে এই লেখাটি, এই জায়গায় একটি বগি আছে, এই বগির দরজা, এখানে আসবেন। এই দেখুন, আপনারা ডায়াল করবেন 000, তিনটি জিরো দেওয়ার পর দেখুন এই চলে আসবে। এই দেখুন, ও মাই গড।